ভুল ট্রিটমেন্ট করবেন নিজেকে, অসম্পূর্ণ ট্রিটমেন্ট করবেন নিজেকে, এবং এক সময় ট্রিটমেন্টের বা ওই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় নিজেকে আরও অসংখ্য রোগ বাঁধাই নেবেন। একটা রোগ থেকে শুরু করবেন, এটা আরও অনেক রোগ বাঁধিয়ে নিয়ে জীবনটা ইম্যাচিওর ডেড বা ইম্যাচিওর প্যারালাইসিস করে ফেলবেন, মানে অকর্মণ্য করে ফেলবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের টপিক হচ্ছে চিকিৎসা ভুল নেওয়া অথবা চিকিৎসা অসম্পূর্ণ করা। আমাদের দেশের কনসেপ্ট হচ্ছে যে ডক্টর ডক্টর মানে যে কোনো রোগের চিকিৎসা, যেটাই হোক না কেন ডক্টর আছে, কোথায় আছে, হসপিটাল আছে অথবা রেজিস্টার্ড ডক্টর আছে। ডক্টর বলতে যেটা আমরা বুঝি আমাদের দেশে যেটা, সেটা হচ্ছে যে অ্যালোপ্যাথিক হতে হবে অথবা homeopathy হতে হবে অথবা ইউনানি বা আয়ুর্বেদিক হতে হবে, আর তো নাই। হ্যাঁ, এটাই আমাদের জ্ঞানের মধ্যে। তো বেশিরভাগ পেশেন্টই তো এদেশের, যেটাই গরিব দেশ বাংলাদেশের কথা বলছি, এখানে ড্রাগস বা অ্যালোপ্যাথিক না হয়। তো এখানে চিকিৎসা ভুল করা হয়, চিকিৎসাটা টোটালি ভুল করা হয়। যে চিকিৎসাটা যে রোগের জন্য দেওয়া দরকার ছিল সেটা হয় না, উল্টা চিকিৎসা নেওয়া হয়, ফলে রোগ ভালো হয় না। চিকিৎসা যে ভুল হয় বা অসম্পূর্ণ হয় তা বুঝবেন কি করে? আমি বললে হয়ে গেল নাকি? বোঝা খুবই সোজা। যে চিকিৎসা করে রোগ ভালো হয় না সেটাই ভুল চিকিৎসা। যে চিকিৎসা করে রোগ ভালো হয়ে যায় সেটা ভুল নয়, বিপরীত, সেটাই সঠিক। তো আমাদের দেশে যে ক্রনিক ডিজিজগুলো নিয়ে সাফার করে অথবা ডিজেনারেটিভ ক্ষয়, কমতি বা কমে যাওয়া, বডির ইমিউনিটি সেল কমে যাওয়া, বডির অন্যান্য অ্যান্টি ডিজিজ প্রপার্টিসগুলো কমে যাওয়া, সেগুলোর জন্য যে ট্রিটমেন্টটা নেওয়া দরকার সেটাও নেওয়া হয় না। ফলেই শুধু ড্রাগস পদ্ধতিতে কনভেনশনাল মেথডে যদি আমরা চিকিৎসা করি, সেই চিকিৎসাটা সেই রোগের জন্য সম্পূর্ণ ভুল। আমি অনেক অসংখ্য রোগের কথা বলতে পারবো যেখানে ভুল চিকিৎসা দেওয়া হচ্ছে অথবা অসম্পূর্ণ করা হচ্ছে, বা আপনারাই বুঝবেন যে এটা ভালো হচ্ছে না। আমরা যদি একটু টেকনিক করে বলি, আপনাকে চিন্তা করতে হবে যে এটা এইরকম হলে আমরা কি চিকিৎসাটা নেব। সিদ্ধান্ত আপনার, কারণ রোগটাও তো আপনার। সারবেন কি না, ভালো করবেন কি না, ভালো হতে পারবেন কি না, নাকি শুধু শুধু টাকা খরচ করবেন আর সময় ক্ষেপণ করে আগেই মরার আগেই মৃত্যু বা হসপিটালে থাকা, এরকম হবে। এখন দেখা যাক কী কী রোগগুলো অসম্পূর্ণ বা ভুল ট্রিটমেন্ট হচ্ছে। প্রথমে যদি আমরা সেক্স রোগগুলোর কথা বলি, সেক্স রোগগুলোর কথা বলি, সেক্স রোগের তো ম্যাক্সিমাম যেটা হয় সেটা হলো একটা নির্দিষ্ট সময়ে যদি আমরা এজিং দিই বলি যে হয়তো বয়স পঞ্চাশ হয়েছে অথবা ষাট হয়েছে বা চল্লিশ হয়েছে, তখন থেকে হয়তো দেখা গেল যে তাদের পেনিসটা আগের মতো খাড়া হয় না, শক্ত হয় না, যেটাকে আমরা ইডি বলতেছি, ইরেকটাইল ডিসফাংশন বলছি। এখন এটা যদি আমরা এই বয়সের কারণে একটু গবেষণা করি, প্যাথোলজিটা খুঁজে দেখি, তাহলে দেখা যাবে যে এই বয়সের কারণে এখানে হরমোন কমে গেছে, অসংখ্য হরমোন এখানে, এটা ব্রেন যদি হয়, এই ব্রেন থেকে অসংখ্য হরমোন, পিটুইটারি গ্ল্যান্ড থেকে অসংখ্য হরমোন এখানে আসবে, বা কিডনিতে আসবে, কিডনির হরমোন আছে ডিএইচই, সেগুলো এখানে এসে এই স্টিমুলেশন দেবে, সেক্সের একটা স্টিমুলেশন দিবে। এবং এখানে যে সেলগুলো আছে, যে কাভার্নেস সেল, স্পঞ্জিসম সেলগুলো রক্তে ভরপুর করবে এবং ইরেকশন করবে। যখন হরমোন কমে যায় তখন কিন্তু তার সিগন্যাল পায় না, এবং আলটিমেটলি এটা খাড়া হয় না। এখন হরমোন বাড়াবার জন্য যে গ্রন্থিগুলো আছে, গ্ল্যান্ডগুলো আছে, এই গ্ল্যান্ডগুলো কিন্তু কোষের তৈরি বা ছোটো ছোটো সেলের তৈরি। এই সেলগুলো ক্ষয়ে যায়। দেখা গেল যে একটা এই মানে ইয়াং অবস্থায় এই গ্রন্থিটার কোষ ছিল ধরেন যে এক কোটি, কথা কথা আর কি, এক কোটি কোষ ছিল, এক কোটি কোষ থেকেই হরমোন বের হতো, একবারে প্রচুর হরমোন পেতাম। এখন বয়সের কারণে বা পুষ্টির কারণে বা যে কোনো কারণে এই এটা ডিজেনারেটিভ হয়ে গেছে, ক্ষয় হয়েছে। ফলে এটা এখন এক কোটি থেকে অর্ধেক ক্ষয় হয়েছে বা কারো কারো সিক্সটি পার্সেন্ট ক্ষয় হয়ে গেছে। এখন অ্যাক্টিভ কোষ আছে হলো ধরেন যে চল্লিশ লাখ, এক কোটি আর নেই। এখন বলেন তো, এই যে গ্রন্থি থেকে এক কোটি সেল থেকে যে পরিমাণে হরমোন বের হতো, চল্লিশ লাখ থেকে কি সেটা বাড়াবে? কখনোই নয়, কখনোই নয়। সেটা টেস্টিস হোক, টেস্টিসও তাই, সেখানেও একই, সেটা পিটুইটারি গ্ল্যান্ড থেকে হোক, সেটা অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে হোক, সেটা পিনিয়াল গ্ল্যান্ড থেকে হোক, ঘুমের জন্য এই যে বয়স হলে ঘুম ঘুম কম হচ্ছে, এটা পিনিয়াল গ্ল্যান্ডটা যখন ছোট হয়ে যাচ্ছে, সেল কমে যাচ্ছে, তখন তার তার মেলাটোনিন যে ঘুমের হরমোনটা সেটা কমে যাচ্ছে। বেসিক্যালি তো এই পিনিয়াল গ্ল্যান্ডের গ্রন্থির যে কোষগুলো সেগুলো কমে গেছে, ফলে প্রোডাকশন কমে গেছে।
এখন যদি ঘুমটা বাড়াতে চান তাহলে এখানকার সঠিক ট্রিটমেন্টটা কি? ঘুমের কথা বলি, তাহলে কিন্তু সঠিক ট্রিটমেন্টটা সেল বাড়াতে হবে, তাই না? কারণ আমরা যদি ওই পিনিয়াল গ্ল্যান্ডের সেল না বাড়িয়ে ঘুমের বড়ি খাই তাহলে কি এটা সঠিক ট্রিটমেন্ট হবে? সারা জীবনে কি এই ঘুম আনতে পারবেন ওই কোষ তৈরি না করে যেখান থেকে হরমোনগুলো বের হচ্ছে? এটা ভুল ট্রিটমেন্ট হচ্ছে অথবা অসম্পূর্ণ হচ্ছে। আমাদের দেশে যেটা হয় যে এই ঘুমের জন্য ওই পিনিয়াল গ্ল্যান্ডের যেটা মেলাটোনিন সেক্রেশনের কোষগুলো সেটাকে না বাড়িয়ে রিজেনারেশন না করে, রিজেনারেটিভ ট্রিটমেন্ট না নিয়ে ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে ও ঘুমের মানে অবশ করে দেওয়া বা ওই অল্প যে কোষ আছে সেটাকে স্টিমুলেশন করে দেওয়া, ওখান থেকে মেলাটোনিন প্রচুর চাপ দিয়ে চাপ দিয়ে বের করো। ফলে কিন্তু এটা এক সময় আর ঘুমই হয় না। একটা বড়ি শুরু করে পরপরে কেজি কেজি বড়ি খেয়েও আর ঘুম হয় না এবং জীবনটা শেষ। তাহলে এটাকে আপনারা ভুল ট্রিটমেন্ট বলবেন? অসম্পূর্ণ ট্রিটমেন্ট কি বলবেন? না বলে না বলেন, সমস্যা নেই, কিন্তু জীবন তো শেষ, আপনি তো সুস্থ হতে পারেন নাই যতই চেষ্টা করেন। তো এই কেসগুলোতে আপনাদের দরকার হলো সেল তৈরি করা, গ্রন্থিগুলোকে হেলদি করা। হেলদি মানে যে অপটিমাম যে কোষগুলো থাকার কথা সেই পরিমাণে ইনট্যাক্ট করে রাখা, অ্যাক্টিভ করে রাখা। এক্ষেত্রে পিওর রিজেনারেটিভের কোনো বিকল্প নাই। ঠিক সেক্স সেক্স ডিজিজও তাই। আপনি এখান থেকে গ্রোথ হরমোন বের করবেন, টেস্টোস্টেরন স্টেরন বের করবেন, এস্ট্রোজেন বের করবেন, এগুলি বা ফলিকল স্টিমুলেটিং হরমোন বের করবেন। এগুলোর জন্য যে অ্যাসাইনিং গ্ল্যান্ড আছে সেই গ্ল্যান্ড বা গ্রন্থিগুলোর কোষগুলোকে তৈরি করতে হবে। তাহলে এখন যদি আমরা এখানে যদি স্টিমুলেটরি ট্রিটমেন্ট নেই তাহলে কিন্তু এখানে এই যে যেগুলো ওয়ান টাইম খাওয়া হয় ট্যাবলেটগুলো, এগুলা দিয়ে দিয়ে এই চল্লিশ থেকে টেস্টোস্টেরন বের করার চেষ্টা করে এবং এক সময় এটা ব্লক হয়ে যায় এবং মারা যায় কোষগুলো, টেস্টিসের কোষ, পিটুইটারি কোষ, এগুলো মারা যায়। আরও এই যে স্টিমুলেটরি খাওয়ার জন্য, যেটাকে আমরা ভুল ট্রিটমেন্ট বলছি, এটা অল্প দিন খেতে হবে আপনাকে। এই যে স্টিমুলেটরি যে ট্রিটমেন্টগুলো তা ডক্টররা দিয়ে থাকে, এই ট্রিটমেন্টটা অল্প দিনের জন্য, এটা সারা জীবন ওই বড়ি দোকান থেকে কিনে গেলেন, খেয়ে কোনো মতে কাজ সারলেন এবং এটা সে একসময় যে কোষগুলোর উপরে চাপ প্রয়োগ করেছে ওগুলো আরও মারা গিয়ে এক সময় ওটা আর কাজ করে না এবং তখন আমাদের কাছে আসে এবং ডাক্তারের কাছে যায়, ডাক্তার এখন তো চারটা বড়ি খাই তাও তো কাম হয় না, আগে তো একটাই হতো। তো এতদিন যে ট্রিটমেন্টটা করছেন এটা কি সঠিক? এই ট্রিটমেন্টটা যে এতদিন করলেন, বড় বড় জায়গাতে পরীক্ষা নিরীক্ষা করলেন, অনেক খরচ করলেন, কি হলো? এটা কি শুদ্ধ ট্রিটমেন্ট বলবেন? বললে আপনি বলেন, বলে ট্রিটমেন্টটা নেন, কিন্তু বেসিক্যালি যুক্তিটা কি? যুক্তিটা হলো এই ডিজেনারেটিভ ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনাকে রিজেনারেটিভ ট্রিটমেন্টটাই বেটার, কারণ এটা সেল তৈরি করার একটা মেকানিক্যাল ফ্যাক্টর। ট্রিটমেন্টটার মোটো বা অবজেক্টিভটা অনেক বড়। থাইরয়েডও তাই, দেখা গেল যে অনেকের থাইরয়েড গ্ল্যান্ডের কার্যকারিতা কমে গেছে, ফলে সারা জীবন থাইরক্সিন বা এই জাতীয় স্টিমুলেটরি হরমোন খেয়ে বা বাইরে থেকে হরমোন নিয়ে চলছেন। এটাই সঠিক নাকি এই যে থাইরয়েড যে গ্রন্থিগুলো আছে, এগুলো তো কোষ দিয়ে তৈরি, এই কোষগুলো যেগুলো কমে গেছে সেগুলোকে আবার অ্যাক্টিভ করার জন্য রিজেনারেটিভ নেওয়া অথবা সেল তৈরি করা এখানে আগের মতো, সেখান থেকে প্রচুর পরিমাণে থাইরক্সিন বের হবে, সেটা বেটার না? তাহলে আপনি দেখেন এটা কি স্টিমুলেটরি দিয়ে রাখবেন নাকি এটাকে রিজেনারেশন করে সঠিক ট্রিটমেন্টে আসে সুস্থ হবেন। এই যতগুলো গ্রন্থি দেহে আছে সবগুলো যদি ডিজেনারেটিভ ফেজে হয় তাহলে সেটাকে রিজেনারেটিভ বা পিওর রিজেনারেটিভ চিকিৎসা নেওয়াটা অত্যন্ত জরুরি যদি কারেক্ট বা সঠিক চিকিৎসা নিতে চান। না হলে শুধু স্টিমুলেটরি নিয়ে ভুল ট্রিটমেন্ট করবেন নিজেকে, অসম্পূর্ণ ট্রিটমেন্ট করবেন নিজেকে, এবং এক সময় ট্রিটমেন্টের বা ওই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় নিজেকে আরও অসংখ্য রোগ বাঁধাই নেবেন। একটা রোগ থেকে শুরু করবেন, এটা আরও অনেক রোগ বাঁধিয়ে নিয়ে জীবনটা ইম্যাচিওর ডেড বা ইম্যাচিওর প্যারালাইসিস করে ফেলবেন, মানে অকর্মণ্য করে ফেলবেন। পুষ্টি পুষ্টি, ড্রাগস পুষ্টি নয়, ড্রাগস ক্ষতিকর। এখন কোনটা দিয়ে, কোন মেথড দিয়ে, ড্রাগস মেথড দিয়ে ট্রিটমেন্ট নেবেন ড্রাগ অ্যাডিক্টেড হয়ে, নাকি পুষ্টি নিয়ে নেবেন অথবা রিজেনারেটিভ নিয়ে নেবে, ইয়াং থাকবেন, লাইফ স্প্যানটা বাড়াবেন, সুস্থতা বাড়াবেন, কর্মঠ জীবনের স্প্যান বাড়াবেন, ওষুধবিহীন লাইফ লিড করবেন, শুদ্ধ এবং সঠিক চিকিৎসা করবেন না ভুল চিকিৎসা করবেন, এটা সিদ্ধান্ত হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।